কারণ আমাদের বাচ্চাদেরকে আমরা আসলে মুরগির খোয়ারের মধ্যে যেমনিভাবে আমরা ওই যে ফার্মের মুরগি যেভাবে পালি এভাবে আমরা আমাদের বাচ্চাগুলোকে লালন পালন করছি ফার্মের মুরগিগুলো যখন ওই যে তাক থেকে পড়ে যায় বাজারে দেখবেন যে তাক থেকে যখন ওগুলো একটু পড়ে যায় তখন সে ইয়ে হয়ে যায় প্যারালাইজড হয়ে যায় যে আমার এই ছেলে যদি এই মরুভূমি থেকে এই তৃষ্ণাকে পরাজিত করে যদি বের হয়ে না আসতে পারে তাহলে আমি তাকে আল্লাহর রাস্তায় ব্যবহার করতে পারবো না আমি বলবো আপনাদেরকেও আপনাদের বাচ্চাদের কিনে একটু আউটিংয়ে যান একটু বাইরে যান মাঠে যান খেলুক তারা তারা তারকার দিকে তাকাক সূর্যের দিকে তাকাক এবং তারা নক্ষত্রের দিকে তাকাক তার দেখাল এর সৃষ্টি কত বৃহৎ আমরা আব্দুল আব্বাস আলাহের দিকে তাকাই আব্দুল আব্বাসী আল্লাহ তালাম যখন মেদিনায় হিজরত করে যান তখন বয়স আমাদের সামনে যারা আছে এদের মতোই তিনি অষ্টম হিজড়িতে মাক্কা বিজয়ের পর মদিনা হিজরত করে যান তার মাসহ যেহেতু তার বাবা আগে ইসলাম গ্রহণ করেন এই কারণে তারা যেতে পারেন নাই কিন্তু ইসলাম গ্রহণ করেছেন তারা অনেক আগেই সেখানে যাওয়ার পরে ইয়াং আবদুল্লাহ রাসুল উল্লা সাল্লাহ আলী সাথে থাকলেন অনুপ্রাণিত হলেন অ্যান্ড আফটার দ্য ডেথ অ্যান্ড দ্য ডিমাইজ অফ দি প্রফেট সাল আলী ওয়াসাল্লাম হি কনসালটেড উইথ ওয়ান অফ ফ্রেন্ডস ফ্রম দ্য আনসার কমিউনিটি যে সাহাবাই আমরা তো বৃদ্ধ হয়ে যাচ্ছে এবং কোন এক সময় তারাও মারা যাবেন চলুন আমরা দুই বন্ধু বলে আলোচনা করছিলেন আমরা তাদের কাছে যাই এবং তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করি অন্য বন্ধু বললেন সাহাবির স্টিল অ্যালাইভ অ্যান্ড দ্য সিনিয়র সাহাবাহিক কার এবং এখানে কোনো প্রয়োজন নেই যে আমরা সেখানে তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করি অলরেডি অ্যালাইফ দ্য পিপল ইফ দ্যানি কোয়েশ এনি প্রবলেম গো আমাদের এই প্রচেষ্টা নেওয়ার দরকার নেই তার কথা শুনলেন না আব্দুল্লাহ সিনিয়র গেলেন তাদের কাছে জ্ঞান অর্জন করা শুরু করলেন এবং এমন একটা সময় হল যখন স্টিল দ্য সিনিয়র কম্পেনিয়েন্স অফ দি প্রফেটার তারা তখনও জীবিত ছিলেন তারপরেও এই আবদুল্লার বয়স তখন পনেরো ষোলো সতেরো আঠারো হয়ে গেছে এরকম একটা সময়ে মক্কা এবং মদিনা না পুরো মুসলিম বিশ্বের প্রায় সকল লোকেরাই যে কোনো সমস্যায় তারা চলে আসেন আবদুলের কাছে আবদুলের কাছ থেকে তারা সমস্যা সমাধান নেওয়ার জন্য ঈদের এটা বি ইট তাফসির বি ইট হাদিস অর ফিক অথবা যদি বলি আমরা পয়েমস অফ এরাবিয়া আর পয়েমস অফ আইয়ামে জাহিলিয়া যাই হোক না কেন যে কোনো ইস্যুতেই তারা আবদুল্লা ইবনে আব্বাসের কাছে তারা আসতেন রাজি আল্লাহ তালহুম আইন তার কাছে আসতেন জ্ঞান অর্জন করার জন্য এটা কি কোরআনের তাফসির এটা কি হাদিস এটা কি নাকি ফিক নাকি আকিদা নাকি সমাজের কোনো প্রবলেম এমন কোনো ইস্যু নাই কি নসব নসব জিনালজি অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের তাদের মানে বংশগাথা এ বংশধারা এটা জানার জন্যে তার কাছে আসতেন এমনকি আরবের প্রাচীন আরবের জাহিলি যুগের আরবদের কবিতার অর্থ বোঝার জন্যে বা কবিতার লাইনগুলো শোনার জন্যে তারা আব্দুল আব্বাসের কাছে তারা আসতেন এমন মানুষ তৈরি হয়েছে তখন এটা কেবল ইন্টালেকচুয়ালের ইন্টালেকচুয়ালিজমের কথা বলছে না বা ইন্টালেকচুয়াল পার্সুটের কথা বলছে না এটা যদি আমরা ফিজিক্যাল এর দিক থেকে বলি আল্লাহ আমাদের কোরআনে জানিয়েছেন মুসা আলাইসাল কথা এবং এছাড়াও মানে ইসরায়েলের একজন ব্যক্তির কথা বলেছেন তার নাম ছিল তো আলুত মানে ইসরায়েল অলরেডি তারা তখন তারা বিভিন্নভাবে তার যে সৌর্য বীর্য ছিল এটা তারা হারিয়ে ফেলেছিল এবং তখন তাদের একজন নবী ছিল তার নাম ছিল শাম্বিল নবী থাকা অবস্থায় তখন তাদের মোটামুটি তারা দে অলরেডি লস কান্ট্রি তারা অন্য জায়গায় অবস্থান করত তাদের মর্যাদা এগুলো সব বলুনটিতে ছিল তারা নবীর কাছে গিয়ে বললো যে আল্লাহকে বলুন যে এই বা মালিকান্লাহ আমাদেরকে এমন একজন রাজা দিন যে রাজার অধীনে আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবো তখন আল্লাহ আল্লাহন তালা তাদের জন্য রাজা হিসেবে নির্ধারণ করলেন فقال الله تعالى أن يكون له الملك علينا ونحن أحق بالملك منه ولم يؤت ساعة من المال تيني أمد راجع وبين كيف أبي؟ أمرا تاريخ راجع هو رونيك بشيء وذيك كارون تاريخ أمد شامبود بشيء الله سبحانه وتعالى تاكي جانية تاجك جانية دو إن الله استوفاه إن الله عليكم جي الله تعالى تاكي تمد ربون نير باتشون كورسن وزاده بسطة في العلم والجسم الله سبحانه وتعالى بسطة في العلم তার জ্ঞান দিয়েছেন অনেক বেশি প্রজ্ঞা দিয়েছেন ওয়াল জেসেম এবং শারীরিকভাবে তাকে শক্তিশালী করেছেন আল্লাহ সব হান ওয়াতালা জানিয়েছেন মুসা আলি সালাতু আসসালামকে কাজের জন্য নিয়োগের ক্ষেত্রে যখন ওই যে সোয়াইব আলি সালাতু আসসালামের কন্যা তার বাবাকে প্রস্তাব করছিলেন তিনি বলেছিলেন ইন্না খাইরা মানিস্তাল কবিউল আমিন আপনি যাকে কাজে নিয়োগ দেবেন তিনি শারীরিকভাবে শক্তিশালী হতে হবে তার রিলেভেন্ট স্কিল থাকতে হবে এবং তিনি থাকতে হবে নিরাপ মানে তিনি বিশ্বস্ত হবেন এরকম হতে হবে শারীরিকভাবে শক্তিশালী হওয়া অত্যন্ত জরুরি রাসুল্লা সাল্লা ফুফু সফিয়া রাজি আল্লাহ তালানহা তার ছেলে জোবায় রাধি আল্লাহ তালুকে মাউন্ট মাদিনার মরুভূমিতে তাকে রেখে আসতেন মাক্কার মরুভূমিতে তাকে ফেলে আসতেন এবং অন্যরা বলতো আপনি আপনার এই শিশু টেন্ডারলি এই যে এই ছেলেটাকে মরুভূমিতে রেখে আসতেন ও তো সেখানে অসুস্থ হয়ে যাবে দুর্বল হয়ে যাবে মারা যাবে পানির তৃষ্ণা তার ক্ষতি হবে তিনি বলতেন যে আমার এই ছেলে যদি এই মরুভূমি থেকে এই তৃষ্ণাকে পরাজিত করে যদি বের হয়ে না আসতে পারে তাহলে আমি তাকে আল্লাহর রাস্তায় ব্যবহার করতে পারবো না ও যদি বেঁচে আসে তাইলে আল্লাহর জিহাদ করার যেতেন সেই দিকে শত্রুরা নাস্তা নাবুদ হয়ে যেত এই স্কিল তিনি ডেভেলপ করেছেন তার শারীরিক শক্তি সেরকম ছিল মুসা আলি সালাতু আসালাম এক লোকের কেবল একটু থাপ্পড় দিয়েছেন তাতে কি হয়েছে ওই লোক মারা গেছে আবার মালাকুল মৌ তার কাছে আসার পরে মালাকুল মৌরের থাপ্পট দেওয়ার পরে কি হয়েছে ওই যে মৃত্যুর ফেরেস্তা তার চোখ বন্ধ হয়ে গেছে তাই না মানে এমন শক্তিশালী ছিলেন শক্তিশালী হতে হবে নবীরা সকলে শক্তিশালী ছিলেন সাহাবাই কারাম বলতেন আমরা বলতাম রাসুল উল্লাহ সাল্লাহামকে আল্লাহ তালা চল্লিশ জন পুরুষের মতো ক্ষমতা দিয়েছেন ফিজিক্যালি স্ট্রং হওয়া ইজ ভেরি ইম্পর্ট্যান্ট কারণ আমাদের বাচ্চাদেরকে আমরা আসলে মুরগির খোয়ারের মধ্যে যেমনি ভাবে আমরা ওই যে ফার্মের মুরগি যেভাবে পালি এভাবে আমরা আমাদের বাচ্চাগুলোকে লালন পালন করছি ফার্মের মুরগিগুলো যখন ওই যে তাক থেকে পড়ে যে বাজারে দেখবেন যে তাক থেকে যখন ওগুলো একটু পড়ে যায় তখন সে ইয়ে হয়ে যায় প্যারালাইজড হয়ে যায় হার্ট অ্যাটাক করে মারা যায় আমাদের বাচ্চাদেরকে এরকম করেছে ওদেরকে ফিজিক্যালি ওরা যুদ্ধ করবে কীভাবে যদি এখন দাজ্জাল আসে এবং মাহাদি আসে তাহলে তার পক্ষে যুদ্ধ করার জন্য লোক লাগবে না যুদ্ধ করবে কোথেকে যুদ্ধ করার জন্য তাদেরকে ফিজিক্যালি প্রস্তুত করতে হবে তাদের সে ফিজিক্যাল ট্রেনিং তাদের লাগবে আমি বলবো আপনাদেরকেও আপনাদের বাচ্চাদের কিনে একটু আউটিংয়ে যান একটু বাইরে যান মাঠে যান খেলুক তারা এবং তারা বিস্তৃত আকাশ দেখুক তারা বিশাল এই পৃথিবী দেখুক তারা তারকার দিকে তাকাক সূর্যের দিকে তাকাক أبنك تعالى نكتر ديكي تاككتر ديكو سبحانه وتعالى إرسلش تيكوتو بيهوت الله تعالى تبولتها أفلا ينزرون إلى الإبل ترك كده حيني أفلا ينزرون إلى السماء إيه فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوز بهج تابص صرة وذكرى لكل عبد منب ونزلنا من السماء ماء مبارك فأنبتنا به جنات وحب الحصد আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনি গিফট করবেন আত্মীয়-স্বজনদেরকে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু গিফট করেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন বাবাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম